উপজেলা পরিষদ টাঙ্গাইল। এখানে একটা পতাকা পতাকা ঝুলতেছে। উপজেলা পরিষদ টাঙ্গাইল অফিস, পুরাতন মাধ্যমিক শিক্ষা অফিস, এটা উপজেলা শিক্ষা অফিস, উপজেলা শিক্ষা অফিসারের কার্যালয়, টাঙ্গাইল শাখা টাঙ্গাইল। এখানে কোনো পতাকার স্ট্যান্ড দেখতেছি না। এখানে কোথাও কোনো পতাকা দেখা যায়? পতাকার স্ট্যান্ড নাই, আমি খুঁজে পাইনি। পতাকার স্ট্যান্ড ছিল না, এটা পতাকার স্ট্যান্ড না, এটা টিউবওয়েলেরই ছিল। এখানে একটা টিউবওয়েল ছিল, টিউবওয়েলের ছিল, টিউবওয়েলের জায়গা। বিকেল পাঁচটা বাজে, এখনো অফিস খোলা আছে। শিক্ষা অফিসের শিক্ষক, প্রাইমারি স্কুলের শিক্ষিকা শিক্ষকরা বিদ্যালয় থেকে এসেছেন কাজ করার জন্যে, অফিস টাইমের পরে কাজ করার জন্যে শিক্ষা অফিসাররা আছে এখন। কিন্তু এখান থেকে কিছু লোককে পাওয়া গেল বস্তা সহ, বস্তা গোছাচ্ছে। কিছু মহিলা বেরিয়ে আসলো ঝাড়ু নিয়ে, অবাধে চলাচল। একটা শিক্ষা প্রতিষ্ঠান অফিস, শিক্ষা অফিস, আমি কোথাও পতাকা দেখি নাই।
এটা কি পতাকা প্রয়োজন কিনা আমি জানি না। বাংলাদেশের কোনো অফিসে কি পতাকা আছে কিনা সম্মানপূর্বক, আর এখানে কেন নাই তাও জানি না। আপনারা যদি জানেন কিছু জানায়েন।